কৃতে বিশ্বগুরুর্ব্রহ্মা ত্রেতায়ং ঋষি সত্যমা দ্বাপরে ব্যাস এব স্বৎকলাবত্র ভবাম্যহম। অর্থাৎ সত্যযুগে ব্রহ্মা বিশ্বগুরু, ত্রেতাতে ঋষিশ্রেষ্ঠ বশিষ্ঠ বিশ্বগুরু, দ্বাপরে ব্যাস আর কলিতে শঙ্করাচার্যই বিশ্বগুরু। বাস্তবিক যিনি অবতার হন তিনি নিজেই তা ঘোষণা করেন। মনে করা হয় যে সাধক যিনি সিদ্ধি লাভ করে বইয়ের মধ্যে সেই সত্য স্বয়ং লিপিবদ্ধ করেছেন, তার উপদেশ পালনীয়। এই তিনটির একটি না থাকলেও তার কথা মানে চলা যায় না, কারণ সাধক জীবন শূন্যসিদ্ধ ব্যক্তি যারা আজন্মসিদ্ধ। এই বিষয়ে পরে আসবো আরও গভীরে আলোচনা করতে, কারণ কয়েকদিন আগে একটি কথা আমি দেখলাম, আমার ঠাকুর রামকৃষ্ণ নাকি কালী পাননি, এই ঘোর কলিতে কেউ একজন কালী পেয়েছেন। কথাটি ভারী মনে ব্যথা দিয়েছে, সেই নিয়ে পরের ব্লগে আসব। শঙ্করাচার্য শ্রীশৈল নামক স্থানে ধর্মপ্রচার করতে গেলে অনেকেই তার মত গ্রহণ করেছিলেন। এমনকি উগ্র ভৈরব নামে একজন ভয়ঙ্কর কাপালিকও নিজ মত ত্যাগ করে তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। এমনিতে কাপালিকেরা ভীষণ ভয়ানক হয়, আর তখনকার দিনে তো তাদের খুব প্রভাব ছিল। লোকের নানা রকম অনিষ্ট করবার জন্য তারা ভীষণ রকম সিদ্ধাই ছিলেন। তবে সবসময় যে কাপালিক অনিষ্ট করে তা নয়, তবে কিছু ক্ষেত্রে তখন ছিল। শোনা যায় মানুষের মাথার খুলিতেই তারা নাকি আহার করতেন। সন্ন্যাসীরা যেমন কমণ্ডলু রাখে না সবসময়, তারা সবসময় একটা নরকপাল কাছে রাখত বলে লোকে তাদেরকে কাপালিক বলতো। এই কাপালিক এই আচার্যের কাছে থাকার জন্য নানাভাবে তার সেবা করতে লাগলেন। একদিন কাপালিক আচার্যকে একা পেয়ে বলেছিলেন, আমি অলৌকিক শক্তি লাভের জন্য বহুদিন ভৈরব সাধনা করেছি, কিন্তু কোনো যোগী বা রাজার দেহ বলি দিতে না পারায় ভৈরবকে প্রসন্ন করতে পারিনি। আর সেই সিদ্ধি লাভের জন্য মন সব সময় ব্যাকুল থাকে। ব্রহ্মজ্ঞানে পূর্ণ শান্তি লাভ হয়। আমি সম্পূর্ণ বিশ্বাস করি, আমি কিছুতেই সিদ্ধির কথা ভুলতে পারছি না। আপনি মহাযোগী, ব্রহ্মজ্ঞানে পূর্ণ কাম হয়েছেন। এই জগতে আপনার কিছুর প্রয়োজন নেই। আপনি যদি আপনার এই নিষ্পাপ দেহটি বলি দেন তাহলে আমার বড় উপকার হয়। ঠিক দধিচির মতো তিনি যেমন ইন্দ্রের স্বর্গরাজ্য লাভের জন্য দেহ প্রদান করে অক্ষয় কীর্তি রেখেছেন, শিষ্যের মহাশক্তি লাভের জন্য আপনার পবিত্র দেহ দান করলে আমারও সেই রকম অক্ষয় কীর্তি হবে। শঙ্করাচার্য সব সময় ব্রহ্মভাবে তন্ময় হয়ে থাকতেন। সংসারের কোনো বিষয়ে তার ভাবনা চিন্তা ছিল না। স্বভাবটি ছিল একদম শিশুর ন্যায়। পূর্ণজ্ঞানী পরমহংসদের স্বভাব এইরূপই হয়ে থাকে। মানুষের ভিতরে যে কূট আর কপট আছে তা তাহারা বুঝতে পারেন না।
সকল কথাই সত্য বলে বিশ্বাস করেন। ভগবান প্রেরণায় শঙ্করের দেহ মন ধর্মপ্রচারের কার্যে সব সময় রত থাকত। কাপালিকের প্রস্তাবে তিনি কোনো আপত্তির কারণ দেখলেন না। শিষ্যগণ সম্মত হবেন না ভেবে তিনি ঠিক করলেন যে নিকটবর্তী কোনো নিবিড় অরণ্যে ভৈরব পুজোর আয়োজন করে নির্দিষ্ট সময়ে তাকে ইঙ্গিত করলে তিনি গোপনে সেখানে গিয়ে শিষ্যের অভিলাষা পূর্ণ করবেন। পরবর্তী অমাবস্যার রাত্রে নিকটবর্তী কোনো বনে কাপালিক ভৈরব পুজোর আয়োজন করল। মধ্যরাত্রি শিষ্যগণ সকলেই যখন নিজ নিজ একদম তন্দ্রায় আচ্ছন্ন, কাপালিকের ইঙ্গিত দেখে শঙ্করাচার্য ধীরে ধীরে উঠে পুজোস্থানে গিয়ে উপস্থিত হলেন। কাপালিক মহা আনন্দে ভৈরব পুজো ও বলি সম্বন্ধীয় কাজে রত হলেন। শঙ্করের কাছে জগৎ তুচ্ছ, দেহ একটা ভ্রম মাত্র। সমাধিতে আনন্দ সাগরে মন লীন হয়ে গেলে দেহের স্মৃতি পর্যন্ত থাকে না। তিনি কাপালিককে সকল কার্য তাড়াতাড়ি সম্পন্ন করার আদেশ দিয়ে যোগাসনে বসলেন। পদ্মপাদ মানে শঙ্করাচার্যের শিষ্য পদ্মপাদ গুরুর নিকট ঠিক একদম ঘুমে আচ্ছন্ন ছিলেন। তিনি স্বপ্নে দেখলেন এক কাপালিক গুরুদেবকে হত্যা করছে। অমনি তিনি জেগে উঠে পাশে গুরুদেবকে দেখতে না পেয়ে গুরুভ্রাতাদেরকে ডেকে তুলে সবাই মিলে অনুসন্ধান করতে লাগলেন, কিন্তু কোথাও গুরুদেবকে দেখতে পেলেন না। ঠিক সেই সময় পদ্মপাদ আতঙ্কে ব্যাকুল হয়ে নৃসিংহদেবকে স্মরণ করলেন এবং তিনি পদ্মপাদের দেহের মধ্যে আবির্ভূত হলেন। পদ্মপাদের অবয়ব ভীষণ দর্শন হলো এবং তিনি গর্জন করতে করতে সেই পুজো স্থানের দিকে এগিয়ে চললেন। বাকি সকল শিষ্যগণ এক অজ্ঞাত বিপদের আশঙ্কায় ওই ভীষণ দর্শনরূপ পদ্মপাদের পিছন পিছন ছুটে চললেন। ঠিক সেই সময় কাপালিক তখন সিঁদুরে একদম মাখা, তার খড়গটা হাতে নিয়ে শঙ্করের সমাধিস্থ অবস্থায় তার মস্তকটা ছেদন করতে উদ্ধত হয়েছিলেন। পদ্মপাদের ভীষণ মূর্তি দেখে সে শিহরিয়ে উঠেছিল এবং চক্ষের নিমেষে পদ্মপাদ খড়গটাকে নিয়ে সেই কাপালিকের শিরচ্ছেদ করে ভীষণ গর্জনে সমস্ত জঙ্গল যেন কাঁপিয়ে তুললেন। এমন দৃশ্য দেখে শিষ্যরা কেউ কেউ তো কাঁপতে লাগলেন, কেউ মূর্ছা হলেন, কেউ পুরো স্তম্ভিত হয়ে গেলেন। আর পদ্মপাদ তাঁর দেহের মধ্যে নৃসিংহদেবকে আবির্ভূত দেখে শঙ্করের সমাধি ভঙ্গ হয়ে গেল। স্বয়ং নৃসিংহদেব দর্শনে তিনি তার স্তব করতে লাগলেন। নৃসিংহদেব প্রসন্ন হয়ে পদ্মপাদের দেহ ত্যাগ করলে দীর্ঘক্ষণ পদ্মপাদ মূর্ছিত ছিল। তারপর গুরু ভাইদের সেবায় তার মূর্ছা ভঙ্গ হলো। দয়াময় আচার্যদেব মানে শঙ্করাচার্য কাপালিক বধে ব্যথিত হয়ে পদ্মপাদকে অনুযোগ করতে লাগলেন। কিন্তু পদ্মপাদ তাতে বিন্দুমাত্র দুঃখিত না হয়ে বললেন, গুরু হত্যায় উদ্ধত ব্যক্তিকে বধ করে আমি শতবার নরকে যেতে প্রস্তুত আছি। আপনার দেহের দ্বারা জগতের সহস্র লোকের পরম কল্যাণ হবে।
এই দেহ রক্ষার জন্য আমার মতো একজন মানুষের নরকভুক্ত খুব সামান্য কথা। পদ্মপাদের গুরুভক্তি আর দৈবশক্তি দেখে সকলে মনে তার প্রতি অসীম শ্রদ্ধার উদ্রেক হলো। এই যে এত বড় বিপদ থেকে তিনি উদ্ধার পেলেন, এটাই কত বড় কথা। কত সুন্দর গুরু শিষ্য পরম্পরা, কত কিছু শেখার আছে, তাই না? আমার মতো সাধারণ মানুষের কাছে সাদা বুদ্ধিতে বলে গুরু হলেন সে যিনি আত্মার সাথে পরমাত্মার মিলনের মাঝে যোগসূত্র হন। আমি যদি আত্মা হই, আমার ঈশ্বর হলো সেই পরমাত্মা। এই দুজনের মাঝে বন্ধন দেন গুরু। গুরুর পথ দেখলে আর কোনো মার্গের দরকার নেই। আর যিনি নিঃস্ব মানে একান্তভাবে ঈশ্বরকে পেয়ে যান, তার কোনো লোভ লিপ্সা কিছু পাবারই আর আশা থাকে না। তিনি তো সবসময় ব্রহ্মজ্ঞানে লীন হয়ে থাকেন। কোথায় থাকে তার দেখনদারি, কোথায় থাকে তার পাওয়ার আশা? মানুষের জন্য কিছু করলে বিনিময়ে কিছু নেওয়া, এটা কোনো সদ্গুরুও আদেশ দেন না, আর স্বয়ং পরমেশ্বরও সে কথা বলেন না।